বিভিন্ন সময়ে আমাদের প্রয়োজন পড়ে কল লিস্ট দেখার। আপনি যদি কোনো সিমের কল লিস্ট দেখতে যান তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের হ্যাসেল পোহাতে হয়। সিমের কল লিস্ট দেখতে গেলেও দেখা যায় ইনকামিং কলের লিস্ট আসে না, মিস কলের লিস্ট আসে না। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা পদ্ধতি শিখিয়ে দিব, ছোট্ট একটা সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কোনো ফোনের কল লিস্ট দেখতে পারবেন। আপনার ফোনে যদি দুইটা সিম থাকে তাহলে দুইটা সিম থেকেই কোন কোন নাম্বারে কল গেছে, কতক্ষণ কথা বলেছে, কোন নাম্বার থেকে মিস কল এসেছে, সেই সাথে আপনারা জানতে পারবেন কোন নাম্বার থেকে কল এসেছে। এছাড়াও আপনি জানতে পারবেন সেই ফোনে কি কি SMS এসেছে, কি কি SMS গিয়েছে, যদি সেই মেসেজগুলো ডিলিট করে দেওয়া হয় এবং সেই কল লগগুলো যদি ডিলিট করে দেওয়া হয় তারপরও আপনি জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতে আপনারা যে কাজটি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটিতে প্রেস করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। ওয়েবসাইটটির নাম হচ্ছে টেনোশেয়ার। এই টেনোশেয়ারের আল্ট ডাটা ফর অ্যান্ড্রয়েড এই ডাটা রিকভারি সফটওয়্যারের মাধ্যমেই মূলত আপনি আপনার ফোনের ইনকামিং এবং আউটগোয়িং কল দেখতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ফ্রি ডাউনলোড এই লেখাটিতে ক্লিক করে এই সফটওয়্যারটি ডাউনলোড করে সফটওয়্যারটিকে ইনস্টল করে নিতে হবে। সফটওয়্যারটি ইনস্টল করলেই দেখতে পারবেন সফটওয়্যারটি ওপেন দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। এই সফটওয়্যারটির মাধ্যমে শুধুমাত্র যে আপনি ইনকামিং আউটগোয়িং কল রিকভার করতে পারবেন বিষয়টা এমন নয়, আপনি চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ফোনের অ্যান্ড্রয়েড ফোনের ডিলিট হয়ে যাওয়া সকল প্রকার ডকুমেন্ট যেমন ছবি, অডিও, ভিডিও সকল কিছু রিকভার করতে পারবেন। সেই সাথে গুগল ড্রাইভের ডাটা রিকভার করতে পারবেন, হোয়াটসঅ্যাপের ডাটা রিকভার করতে পারবেন, উইচ্যাটের ডাটা রিকভার করতে পারবেন। যেহেতু আমরা ইনকামিং এবং আউটগোয়িং কলগুলো দেখব, ইনকামিং এবং আউটগোয়িং কল লিস্ট দেখব, তাই এখান থেকে এই অপশনটিতে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড ফোনটিকে কানেক্টেড করতে বলা হচ্ছে। এবার আপনি যেই ফোনের ইনকামিং এবং আউটগোয়িং কলগুলো দেখবেন সেই ফোনটি কানেক্টেড করবেন ইউএসবির মাধ্যমে আপনার কম্পিউটারের সাথে। কানেক্টেড করা হয়ে গেলে আপনি চলে আসবেন সেটিংসে। সেটিংস থেকে আপনি এইখানে সার্চ করবেন বিল্ড নাম্বার লিখে, তাহলে দেখতে পারবেন আপনার ফোনের বিল্ড নাম্বার অপশনটি চলে আসবে। এবার আপনি এখান থেকে বিল্ড নাম্বারে বেশ কয়েকবার ট্যাপ করলেই দেখতে পারবেন আপনার ফোনের ডেভেলপার অপশন ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনি এইখানে সার্চ বারে সার্চ করবেন ইউএসবি ডিবাগিং লিখে, তাহলেই দেখতে পাচ্ছেন এখান থেকে ইউএসবি ডিবাগিং অপশনটি চলে আসবে। এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই ইউএসবি ডিবাগিং অপশনটি অন করে দিবেন, ওকেতে প্রেস করবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ফোনটি এই সফটওয়্যারটির সাথে কানেক্টেড হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে কি কি রিকভার করতে পারবেন। আপনি চাইলে মোবাইল ফোনে যে মেসেজগুলো ছিল সেই মেসেজগুলো রিকভার করতে পারবেন। আপনি চাইলে কন্ট্যাক্ট রিকভার করতে পারবেন, ফটো রিকভার করতে পারবেন, ভিডিও রিকভার করতে পারবেন, অডিও রিকভার করতে পারবেন। যেহেতু আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র মেসেজ এবং call history এগুলো রিকভার করব এবং এগুলো দেখব, তাই আমি এখান থেকে মেসেজ এবং call history দুইটা অপশন সিলেক্ট করে দিলাম।
এবার জাস্ট এখান থেকে স্টার্ট লেখাতে ক্লিক করবেন। যদি আপনার সামনে এরকম অপশন আসে আপনি এখান থেকে স্কিপ লেখাতে ক্লিক করবেন এবং এটাকে স্কিপে প্রেস করে দিবেন। তাহলেই দেখতে পারবেন এখানে ফোনটি স্ক্যানিং হওয়া শুরু করবে। এখানে বেশ কিছু সময় লাগবে, আপনারা অপেক্ষা করবেন। এখানে কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন স্ক্যানিং স্টার্ট হয়ে যাবে। যখন এটা 100% হয়ে যাবে তখনই দেখতে পারবেন স্ক্যানিং স্টার্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্যানিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার এইখানে 100% পর্যন্ত স্ক্যানিং হবে। স্ক্যানিং হওয়ার পর এখানে দেখতে পারবেন ডিলিট করা যত মেসেজ রয়েছে সেই সাথে যতগুলো মেসেজ রয়েছে ফোনের সকল মেসেজ চলে আসবে এবং আপনি কল হিস্টোরিতে ক্লিক করে দেখতে পারবেন কল লিস্ট, ইনকামিং এবং আউটগোয়িং কল লিস্টগুলো দেখতে পারবেন, কোন নাম্বারে কল দেওয়া হয়েছে, কতক্ষণ কথা বলা হয়েছে, সকল কিছু কিন্তু আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন স্ক্যান কমপ্লিট হয়ে গেছে। এবার ওকেতে প্রেস করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে 47টা মেসেজ রিকভার করেছে এই সফটওয়্যারটি এবং call history রিকভার করেছে 3000। এখান থেকে শুরুতেই কল হিস্টোরিতে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এই ফোন থেকে কোন নাম্বারে কতবার মিস কল এসেছে, কতবার কল এসেছে, কতবার কল গিয়েছে, সকল কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা নাম্বার, এই নাম্বার থেকে মিসড কল এসেছে, এই যে দেখতে পাচ্ছেন মিসড লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আউটগোয়িং কল, আউটগোয়িং কল কোন নাম্বারে করেছে, কয় তারিখে করেছে, কয় মিনিট কথা বলেছে সেটা রয়েছে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ইনকামিং কলও রয়েছে, কোন নাম্বার থেকে কল এসেছে, কয় তারিখে এসেছে, কত মিনিট কথা বলেছে, সকল ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনারা যারা সিমের কল লিস্ট দেখেন তারা কিন্তু শুধুমাত্র আউটগোয়িং কলগুলো দেখতে পারেন, কিন্তু ইনকামিং কলগুলো কিন্তু দেখতে পারেন না। তারা চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে ইনকামিং, আউটগোয়িং এবং মিসড কল পর্যন্ত দেখতে পারবেন। এবার মেসেজ অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ফোন থেকে যত মেসেজ আছে এবং যে মেসেজগুলো ডিলিট করা হয়েছে সকল মেসেজ কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা মেসেজ ডিটেল আকারে কিন্তু দেখতে পারবেন। এবার আপনি চাইলে এইখান থেকে এই কল লিস্টগুলোকে আপনার কম্পিউটারে সেভ করে রাখতে পারবেন। জাস্ট এখান থেকে কল হিস্টোরিতে ক্লিক করবেন, রিকভার টু পিসি সিলেক্ট করবেন, এখান থেকে কম্পিউটারের যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করবেন, ওকেতে প্রেস করবেন, দেখতে পারবেন এক্সেল শিট আকারে আপনার কল হিস্টোরিটি সেভ হয়ে গেছে আপনার কম্পিউটারে। একইভাবে আপনি যদি মেসেজগুলোকে রিকভার করতে চান তাহলে এখান থেকে মেসেজ সিলেক্ট করবেন, রিকভার টু পিসি সিলেক্ট করবেন এবং যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে রিকভারে ক্লিক করলেই এই মেসেজগুলো কিন্তু আপনার কম্পিউটারে সেভ হয়ে যাবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা যে কোনো ফোনের কল লিস্ট এবং ডিলিট করা এসএমএসগুলো দেখতে পারেন। মূলত এটা কিন্তু একটা ডাটা রিকভারি সফটওয়্যার, তাই এই সফটওয়্যারটি কিন্তু আপনাকে কিনে ব্যবহার করতে হবে। তাই যদি আপনার একান্তই প্রয়োজন হয় তাহলে জেনে দেখে শুনে তারপরে এই সফটওয়্যারটি পারচেস করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.